আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনারা? বিকালে চায়ের সাথে ঝটপট যদি এরকম চিকেন ফ্রাই তৈরি করা যায়, ছোট বড় সবাই তাহলে খুশি। ভিতরে জুইসি, উপরে অনেক ক্রিস্পি, আর তৈরি করা একদম সহজ। শীতের বিকালে বা সন্ধ্যায় সালাদ বা ঝাল সসের সাথে পরিবেশন করতে পারেন, কিংবা সাথে রুটি পরোটাও দিতে পারেন। তো এই যে আমি ৭৫০ গ্রাম হাড় ছাড়া চিকেন আমি ধুয়ে পানি ঝরিয়ে নিয়েছি। এখানে আমি মেরিনেশনের জন্য জিরা গুঁড়া ১.৫ চা চামচ, 1.5 টিস্পুন, ধনে গুঁড়া ১.৫ চা চামচ, 1.5 টিস্পুন, আর চাট মশলা দিয়েছি ১.৫ চা চামচ, 1.5 টিস্পুন। গরম মশলা আমি এখানে দিয়ে দিচ্ছি ৪ ভাগে ৩ চা চামচ। বাবুর্চির তৈরি গরম মশলা লিঙ্ক আমি ডেসক্রিপশন বক্সে দিয়ে দিয়েছি। যে কোনো রান্নার স্বাদ বহুগুণে বেড়ে যাবে। আদা পেস্ট দিয়ে দিয়েছি ৪ ভাগে ৩ চা চামচ, রসুন পেস্ট ৪ ভাগে ৩ চা চামচ, কালো গোলমরিচ গুঁড়া দিয়েছি ৪ ভাগে ৩ চা চামচ, লাল মরিচের গুঁড়া দিয়ে দিলাম ৪ ভাগে ৩ চা চামচ, আর কাশ্মীরি লাল মরিচের গুঁড়া দিয়েছি ৪ ভাগের ৩ চা চামচ। লবণ দিয়ে দিচ্ছি ১ চা চামচ, সয়া সস ১.৫ চা চামচ, 1.5 টিস্পুন, আর ময়দা এখানে আমি দিয়ে দিচ্ছি ১.৫ চা চামচ, 1.5 টিস্পুন, এবং কর্নফ্লাওয়ার ১.৫ চা চামচ, 1.5 টিস্পুন। সুন্দর কোটিং হবে তাহলে। হাত দিয়ে খুব ভালো করে আমি মাখিয়ে নিচ্ছি। ভালোভাবে ঘষে ঘষে মাখিয়ে নেবেন। এরপর 30 মিনিট কভার করে রেস্টে রেখে দিচ্ছি। আর চাইলে নর্মাল ফ্রিজে 24 ঘন্টা পর্যন্ত এভাবে ম্যারিনেট করে রেখে দিতে পারবেন। তো এখন তেলটা আমি গরম করে নিয়েছি। গরম তেলে হাই মিডিয়াম আঁচে ফ্রাই করতে হবে। আগুনের আঁচ কমিয়ে যদি ফ্রাই করেন তাহলে টেস্ট পাবেন না, এটা শক্ত হয়ে যাবে, মানে ভিতরে জুইসিনেস নষ্ট হয়ে যাবে। হাই আঁচেই আপনাদেরকে ফ্রাই করতে হবে। আর যেহেতু ব্রেস্ট পিস, হাড় ছাড়া বুকের মাংস, এগুলো ভাজি হতে বেশি সময় লাগবে না। আর আমি ছোট ছোট পিস করেছি। কীরকম ছোট পিস করেছি আপনারা দেখেছেন, মিডিয়াম সাইজের ছোট পিস, বেশি ছোট না। তো এরকম ছোট পিস, আর এগুলো ফ্রাই হতে বেশি সময় লাগবে না। তো দেখুন এরকম গোল্ডেন কালার করে আমি ফ্রাই করে নিয়েছি। আবারও বলছি, গরম তেলে হাই মিডিয়াম আঁচে আমি ফ্রাই করেছি। আমি আগুনের আঁচটাও আপনাদের দেখিয়ে দিয়েছি। দেখতে যেমন সুন্দর লাগছে, ভিতরটাও ভেঙে দেখাবো। উপরে ক্রিস্পি, ভিতরে জুইসি, খেতে অনেক বেশি টেস্টি।
ঝাল ঝাল সালাদ, পেঁয়াজ, সস, ম্যায়োনেজের সাথে পরিবেশন করতে পারেন। এমনি এমনি চিকেনটা খেতেও অনেক মজার। সাথে রুটি, লুচি, পরোটা যে কোনো কিছু রাখতে পারেন, নান রুটি, সব মিলিয়েই জমে যাবে। আশা করি ঝটপট তৈরি রেসিপিটা আপনারা অনেক বেশি উপভোগ করবেন। ফিডব্যাকটা অবশ্যই জানাবেন। সবাই ইউটিউবে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, পাশে বেল আইকনটা প্রেস করবেন যাতে করে নো ফেল ক্লিয়ার ডিটেলস করা রেসিপির ভিডিও নোটিফিকেশন পৌঁছে যায়। আর ফেসবুকে ফলো দিলেই পৌঁছে যাবে। আল্লাহ হাফেজ।